শিলান্যাস হবে।
হ্যাঁ।
এবং সাথে আমাদের জন্য সুখবর, নেত্রীও আসবে।
বড় কথা, আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী
আমাদের champion of Ghatal master plan Dipak Adhikari.
আপনারা দেখছেন Banglar awaaz.
ঘাটালের সাংসদ ও মুখ্যমন্ত্রীর প্রিয় পাত্র দীপক অধিকারীর সম্মান ও সুনামে পঞ্চমুখ ঘাটালের প্রায় সকল নেতা, যেমন অজিত মাইতি, দিলীপ মাঝি, বিকাশ কর, হাবিবুল রহমান সহ ঘাটালের প্রায় সকল নেতা, কেবলমাত্র একজন বাদে। ঘাটাল বিদ্যাসাগর মাঠে 7টি বিধানসভা নিয়ে যে কর্মী সভার আয়োজন করেছিলেন অজিত মাইতি, সেটি পুরোপুরি সফল হয়েছে বলে জানিয়েছেন ঘাটাল সাংগঠনিক জেলার নবনিযুক্ত সভাপতি অজিত মাইতি। দেব প্রতিনিধি রামপদ মান্না বলেন, আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে দেব ঘাটালে আসছেন ঘাটালের মাস্টার প্ল্যান উদ্বোধন করতে। অন্যদিকে দেবের সুনামে পঞ্চমুখ হয়ে দিলীপ মাঝি ও বিকাশ কর কি বললেন বিস্তারিত।
সবচেয়ে বড় কথা, আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী তার প্রতিনিধি রামপদ মান্না সর্বতভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এবং আমরা একটা জিনিস মাথায় রাখবেন, তৃণমূল কংগ্রেস মানুষকে পরিষেবা দেয়, মানুষকে একটু পেটের ব্যবস্থা করে দেয়, অন্যের সংস্থান করে। ঠিক একইভাবে কর্মীরা আসবে, দূর দূরান্ত থেকে কর্মীরা আসবে এই দুপুরে, তাদেরকে যদি একটু খাওয়ার ব্যবস্থা তৃণমূল কংগ্রেস না করাতে পারে, আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমরা নিজেরাই কিন্তু আত্মসন্তুষ্ট থাকতে পারবো না।
রেখেই দেব কবে আসছে ঘাটালে?
দেব কবে আসছে এই মুহূর্তে বলা যাচ্ছে না, উনি ছবির কাজে বাইরে আছেন, দেশের বাইরে আছেন।
হ্যাঁ।
তো উনি ফিরে আসলে শীঘ্রই ঘাটালে আসবেন, সেরকমই কথা হয়েছে।
আচ্ছা।
তো মানে মাস্টার প্ল্যানের শিলান্যাস হবে, শিলান্যাস হবে।
বার্তা কি আছে? হ্যাঁ, রামপদ মান্নার কাছে কিছু তো নতুন খবর থাকবে, কিছু একটা তো খবর দিন।
একদম শিলান্যাস হবে।
হ্যাঁ।
এবং সাথে আমাদের জন্য সুখবর, নেত্রীও আসবে। সেটা টাইম একটু লাগবে, তো দিয়ে শিলান্যাস হবে।
নেত্রী আসবে।
কাজ চালু হয়ে গেছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে সূচনা করতে আসবে।
সূচনা।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার।